ভিডিওর থাম্বনেইল দেখে বুঝে গেছেন যে আজকের ভিডিওটি কোন বিষয় নিয়ে। হ্যাঁ, আজকের ভিডিওটি হলো ইসরাইল এবং ফিলিস্তিনি এর যুদ্ধ ও সংঘাত শুরু হওয়ার ইতিহাস নিয়ে। তো ভিডিওটি শুরু করা যাক।
সত্য প্রতিভা সুযোগ পেলেই জ্বলে উঠবে।
ভিডিওর শুরুতেই আমি আপনাদের কাছে একটি রিকোয়েস্ট করব, এই ভিডিওটা আপনারা বেশি বেশি শেয়ার করে দিবেন, যাতে করে সবাই মেইন বিষয়টা বুঝতে পারে। বেশি কথা না বাড়িয়ে চলে যাব মূল আলোচনায়। আপনারা আমার পাশে কম্পিউটার স্ক্রিনে দেখতে পাচ্ছেন কিভাবে নৃশংস হত্যাকাণ্ড চালাচ্ছে ইসরায়েল ফিলিস্তিনের উপর। এটা আসলে হৃদয় বিদারক ঘটনা। আমরা সকলেই জানি এই যুদ্ধ শুরু হয়েছিল এক শতাব্দীরও আগে। ইসরায়েল ও ফিলিস্তিনের এই যুদ্ধে নিহত হয়েছে হাজার হাজার মানুষ এবং বাস্তুচ্যুত হয়েছে অনেক মানুষ, তার কোনো হিসাব নেই। আপনারা কি জানেন এই যুদ্ধের সূচনা কোথা থেকে শুরু হয়? এই যুদ্ধের সূচনা হয়েছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধে, যখন অনেক ইহুদি মারা গিয়েছিল, তখন ইহুদিরা পরিকল্পনা করলো যে তাদের একটি নিজস্ব রাষ্ট্র গঠন করতে হবে। তারপর তাদের ধর্মগ্রন্থ বাইবেলে একটি পবিত্র জায়গার নাম উল্লেখ রয়েছে, আর সেই জায়গাটি হলো ফিলিস্তিনের একটি জায়গা। তাই তারা আমাদের দেশের রোহিঙ্গাদের মতো ফিলিস্তিনে গিয়ে বসতি শুরু করে, আর এখান থেকেই জন্ম হয়েছিল ইহুদি ইসরায়েল রাষ্ট্রের। এর ভিতরে আরো অনেক অনেক কাহিনী রয়েছে। তারপর থেকেই আস্তে আস্তে শুরু হয়েছিল ইসরায়েল এবং ফিলিস্তিনের যুদ্ধ, যেটা এক শতাব্দী ধরে এখনো চলতেছে। আর একটা কথা না বললেই নয় যে ইদানিং দেখা যাচ্ছে যে ফিলিস্তিনের গণহত্যার প্রতিবাদ করতে গিয়ে যেসব প্রতিষ্ঠানে ইসরায়েলের পণ্য রয়েছে সেসব প্রতিষ্ঠান ভাঙচুর এবং লুটপাট করতেছে। এইভাবে ভাঙচুর এবং লুটপাট না করে আমাদের দেশ প্রধানের কাছে একটি বিবৃতি দিতে হবে, যেখানে লেখা থাকবে আমাদের দেশ থেকে ইসরায়েলের সব পণ্য অফিসিয়ালিভাবে ব্যান্ড করে দেওয়া হোক। আর আপনারা যারা এই ভাঙচুর লুটপাট করতেছেন, আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ, আপনারা এই ভাঙচুর লুটপাট করবেন না। এই ভাঙচুর লুটপাট করার কারণে আমাদের দেশে আবারও বিশৃঙ্খলা সৃষ্টি হবে। এখন আপনাদের আরেকটি কথা বলেই ভিডিওটি শেষ করে দিব। এই ইসরায়েল এবং ফিলিস্তিনের যুদ্ধ কোথায় গিয়ে শেষ হবে? তাহলে শোনেন, হাদিসে বর্ণিত আছে কিভাবে ইহুদি রাষ্ট্র ইসরায়েল ধ্বংস হবে। ইমাম বাকির রহমতুল্লাহি আলাইহি থেকে জাবে জুফি বর্ণনা করেন, যখন রোমের বিদ্রোহীরা রামাল্লায় অবতরণ করবেন, ওই বছর পশ্চাতের পক্ষ থেকে সমগ্র বিশ্বে প্রচুর যুদ্ধ শুরু হবে। ইনশাআল্লাহ এই যুদ্ধে মুসলিমরাই বিজয়ী হবে, আর তখন ইহুদি রাষ্ট্র ইসরায়েল ধ্বংস হয়ে যাবে। তাই আমাদের সবারই যুদ্ধের জন্য প্রস্তুত হতে হবে, যাতে করে যুদ্ধের ডাক আসার সঙ্গে সঙ্গে যুদ্ধে ঝাঁপিয়ে পড়তে পারি। তো ভিউয়ার, যারা এখনো আমাকে ফলো দেননি, অতি দ্রুত ফলো দিয়ে আমার পরিবারের সঙ্গে যুক্ত হয়ে যান। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।